আষাঢ়ের বিকেল, তাতাইপুর গ্রামে সূর্য তার উগ্র দৃষ্টি কোনোভাবেই কমাচ্ছে না। তাবরডাঙ্গার জল দিন দিন কমে চলেছে। দূরের কিছু গাছ জল না পাওয়ার কারণে এই তাপের প্রভাবে নিজেকে গুটিয়ে ফেলেছে। চাষিরা ধান জমির দিকে কেউ পা ফেলছে না। সকলের মুখে একটাই কথা, দিনের প্রাতলগ্নে যা কাজ আছে তা সেরে ফেলো। সূর্য নিজের শক্তি দেখানোর আগে চাষের জমিতে সারা দিনের যা কাজ তা সেরে ফেলতে হবে। এই রোদ্দুর তাপের মধ্যেও তারক তার প্রাণের চেয়েও প্রিয় মণিমালা, রেনা, বানা আরও যে সকল গরু দেখা যাচ্ছে তাদেরকে সে তার নিজের সখাসখী মনে করে। তাদের কোনো কষ্ট দুঃখে সে নিজেই কষ্ট পায়, তাদের খুশিতে সে নিজেই আনন্দ পায়। সেই কারণেই সে প্রতিদিন এই সকল গরুকে নিয়ে মাঠে আসে পেট ভর্তি করানোর জন্য। তবে সকল গরু যতক্ষণ না পর্যন্ত খাবার ত্যাগ করে মুখ তুলে নেয় সেই সময় অবধি তারক এই গরুর দলকে মাঠে ঘাস খাওয়ায়। সকালবেলা বাড়ি থেকে বের হয় এই গরুর দলকে নিয়ে, তবে বাড়ি ফিরতে ফিরতে কোনো কোনো দিন সন্ধে হয়ে যায়। এই বনমালী, যা যা তুই ওইদিকে যা, ওইদিকে গিয়ে খাড়ে। হুট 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 হুস হুস, যা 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 তুই ওইদিকে যা। মণিমালা, এই রেনা বেনা, নে আজ তাড়াতাড়ি খাবার শেষ কর, সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। মেঘের অবস্থাও খুব একটা ভালো নেই, আজ বাড়ি ফিরতে হবে, তাড়াতাড়ি খাবার শেষ কর। দিনের আলো বিদায় নেওয়ার পালা। পশ্চিম দিগন্তে সূর্য আস্তে আস্তে আবছা হয়ে যাচ্ছে। এদিকে তারক ও তার সখা সখী মানে গরুর দল খাবার শেষ করার নামই করছে না। প্রত্যেকেই মাঠের এই প্রান্ত থেকে ও প্রান্তে ঘাস খেয়ে চলেছে। মেঘের গতি আজ খুব একটা ভালো নয়। থমথমে আবহাওয়ায় চারিদিক নিস্তব্ধ, ঠিক যেন খুব বড়সড় ঝড় হওয়ার আগের সেই মুহূর্ত। গ্রামের মেঠো পথ ধরে এক গ্রামবাসী এগিয়ে দাঁড়ালো তারকের কাছে।
কি রে, এখনো বাড়ি ফিরিস নি যে? আরে ওপরের দিকে তাকিয়ে দেখ, মেঘের অবস্থাটা দেখ একবার। যা যা বাড়ির দিকে যা।
আরে খোকন যে, দেখ আজ এখনো পর্যন্ত আমার এই গরুর দল খাবার শেষ করেনি। বলতো এদের পেট ভর্তি না করে কেমনে আমি বাড়ির পানে যাই? এদের কষ্ট আমি যে আর সহ্য করতে পারি না।
উচ্চ কণ্ঠে বলে উঠল,
মানে? আকাশের দিকে তাকিয়ে দেখ মেঘের কি অবস্থা, ঝড় বৃষ্টি হবে। আর এখান থেকে তোর বাড়ি ফিরতে মোটামুটি এক ঘন্টার বেশি সময় লেগে যাবে। আর এখনই বাড়ির দিকে পা না বাড়ালে তুই তো ঝড়ের কবলে পড়তে পারিস। যা যা, বাড়ির দিকে যা।
না না খোকন ভাই, এদের পেট ভর্তি না হওয়া পর্যন্ত আমি বাড়ির দিকে যাব না। তাতে ঝড় বৃষ্টি হোক বা এক হাত ছাড়া ছাড়া বজ্র বিদ্যুৎ পড়ুক না কেন, আমি তাও যাব না।
তোর কি মাথাটা একদমই খারাপ হয়ে গেছে নাকি? কি বলছিস ভেবে দেখ। হাতে সময় খুব কম আছে, থমথমে আবহাওয়া, ঝড় সবেমাত্র এলো বলে। আমার কাছে সাইকেল আছে, আমি তো পাঁচ মিনিটে পৌঁছে যাব। কিন্তু তুই গ্রামের সেই শেষ প্রান্তে যাবি, মাথায় আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবই মাথায় আছে, যাও যাও, তুমি বাড়ির দিকে যাও। নে নে নে, তোরা তাড়াতাড়ি খাবার শেষ কর, দেখছিস তো কি বলছে, ঝড় আসবে, চল চল তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। খোকন আর বেশি কিছু বলল না, সাইকেল ঘুরিয়ে বাড়ির দিকে এগিয়ে চলল।
পাগল হয়ে গেছে ছেলেটা। বউ মরে যাওয়ার পর থেকে নিজের আর কাউকে না পেয়ে এই গরুর দলকে নিজের পরিবারের সদস্য মনে করে নিয়েছে। কিন্তু কিন্তু এতটা ভালোবাসা একদমই ঠিক না। এই ঝড়ের মধ্যেও বাড়ির দিকে পা বাড়ানোর নামই করছে না। বলছে কিনা গরুর পেট ভর্তি হলে তবেই বাড়ি ফিরবো। এটা কোনো কথা? পাগল নাকি? মাথাটা গেছে বউটা মারা যাওয়ার পর।
তারক তার গরুর দলকে একে একে নির্দেশ দিয়ে চলেছে, তুই ওইদিকে গিয়ে খা, তাড়াতাড়ি খাবার শেষ কর, ঝড় এসেছে, নে রে, আর দেরি নয়, সন্ধে নামছে, তাড়াতাড়ি কর। আকাশের দিক থেকে বড় বড় বিদ্যুতের ঝলকানি নজর কাড়ল না তারকের। তা সত্ত্বেও সে বাড়ির দিকে পা বাড়াবে না, কারণ তার গরুর দল এখনো পর্যন্ত খাওয়া শেষ করেনি। হঠাৎ তীব্র গতিতে বাতাস বইতে লাগল, সাথে সাথে মেঘের হুঙ্কার, জোরে জোরে আওয়াজ করে বুঝিয়ে দিচ্ছে যে বাড়ির বাইরে যারা আছো তারা সকলে ঘরের ভেতরে ঢুকে পড়ো, না হলে কিন্তু খুব বিপদ। সময়ের অবসান ঘটিয়ে খুব জোরে বৃষ্টি নেমে পড়েছে সেই সকল গরুর দলের ওপরে। চারপাশে ফাঁকা মাঠ, তীব্র বাতাসের শোঁ শোঁ শব্দ আর বৃষ্টির আওয়াজ। আর এই তাবড়ডাঙ্গার মাঝে রয়েছে শুধু তারক আর তার গরুর দল। সাথে সাথেই জোরে একটা বিদ্যুৎ চমকালো।
সকল গরুর দল দড়ি ছিঁড়ে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। এই বৃষ্টির মাঝে তারক অস্থির হয়ে পড়েছে। কোন গরুকে সে ছুটে গিয়ে ধরবে আর কাকে ছাড়বে সে বুঝে উঠতে পারছে না। তারক ছুটে গিয়ে দাঁড়ালো সামনে থাকা এক হিরিশ গাছের নিচে। ঠিক সেই সময়ে উত্তর দিগন্ত কাঁপিয়ে একটা জোরে হুঙ্কার দিয়ে বজ্র বিদ্যুৎ পড়ল। মণিমালা ছাড়া সেখানে আর কোনো গরুকেই দেখা গেল না। সকলেই এদিক ওদিক দৌড়ে পালিয়েছে।
না না না, হ্যাঁ, আমার কথাটা শোনো। বাইরে খুব জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, এখন বাড়ি থেকে বেরোনোটা খুবই বিপজ্জনক। তুমি তুমি আমার কথাটা শুনছো না কেন? আরে বোঝার চেষ্টা করো, কি বলছি শোনো।
মণি, তুমি কেন বারবার আমাকে আটকানোর চেষ্টা করছো? সবই তো জানো, আমাদের এই রায়চৌধুরী বাড়ির বংশ পরম্পরায় এই প্রথা চলে আসছে। আমার ঠাকুরদা, বাবা সকলেই গ্রামের মানুষের পাশে থেকেছে সময় অসময়। সব সময়ের জন্যই গ্রামের দরিদ্র পরিবারকে যেমন সামর্থ্য তেমন দান করেছে। বিকেলে আমি নন্দ ও কানাইয়ের বাড়িতে চাল ডাল দিয়ে এসেছি, কারণ ওদের গত দুই দিন থেকে বাড়িতে আগুন জ্বলেনি। আর আমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে আমি পাশে থাকতে চাই, ব্যাস।
সে তুমি যাও, কিন্তু আমি বলছি সকালে গেলে ভালো হতো না? আর এখন যাচ্ছটাই বা কার বাড়িতে বলো?
দুটি বাড়ি বাকি আছে মাত্র, গ্রামের শ্যামল আর ওই মাঠের শেষের প্রান্তের তারকের বাড়িতে। খবর পেয়েছি তারকের বউটা মারা যাওয়ার পর থেকে তারও টাকা পয়সার অভাবে ঠিকমতো খাওয়া জুটছে না। সকাল হলেই গরুর দলকে নিয়ে মাঠে চলে যায়, সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে বেশিরভাগ দিনই নাকি ওই শুকনো কোনো খাবার খেয়ে রাত কাটিয়ে দেয়। জেগে থাকো, ঘরে থাকো, এই বৃষ্টিতে বাইরে বেরালে খুব বিপদ, খুব ঝড় হচ্ছে, খুব বিপদ।
হঠাৎই দূরে গ্রামের রাস্তার মোড় থেকে কিছু গরুর চিৎকার আর সরু কণ্ঠে এক আওয়াজ ভেসে আসছে।
বৃষ্টিতে বাইরে বেরালে খুব বিপদ, খুব ঝড় হচ্ছে, খুব।
রায়বাবু আর তার স্ত্রী মণি দুজনে জানলার ধারে গিয়ে দেখার চেষ্টা করল। এত ঝড় বৃষ্টির মাঝে দূরে কে এমন করে মেঠো রাস্তা ধরে হেঁটে চলে যাচ্ছে, কিন্তু চারিদিকটা আবছা, সেভাবে কিছু বোঝা যাচ্ছে না।
দেখো, শুধু আমি একা বলছি না, কোনো এক গ্রামবাসী যেন চিৎকার করে বলে বেড়াচ্ছে এই ঝড় বৃষ্টিতে বাইরে বেরোনো একদম ঠিক হবে না, আজ তুমি বেরিও না, আমার খুব ভয় করছে, আজ বেরিও না, বেরিও না।
ওরে বাবা, সব কিছুতেই তুমি এত ভয় পাও কেন? যাও গিয়ে ভেতর থেকে ছাতাটা নিয়ে এসো, যাও। আমি ব্যাগের মধ্যে চাল ডাল সব ভর্তি করে রাখছি, যাও। মণি ঘরের ভেতর থেকে ছাতাটা নিয়ে এসে রায়বাবুর দিকে বাড়িয়ে দিল। এক হাতে ব্যাগ, অন্য হাতে ছাতা ধরে নিয়ে রায়বাবু ঘরের দরজার বাইরে এক পা রাখতেই যাবে, ঠিক সেই সময় আকাশের দেবতা খুব জোরে দিগন্ত কাঁপিয়ে কটাক্ষ করল। রায়বাবু পিছনে ঘুরে মনির দিকে তাকালো, দেখল তার মুখ ভয়ে ছোট হয়ে গেছে। কিছু হবে না মণি, কিচ্ছু হবে না, তুমি এত চিন্তা করো না তো। আমি এগুলো দিয়ে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসব, যাও ভেতরে যাও। মণি আকাশের দিকে তাকিয়ে বলল,
সাবধানে যাও। দুর্গা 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 দুর্গা।
বাইরে বৃষ্টি এক নাগাড়ে হয়ে চলেছে। রাস্তার ধারে থাকা বাঁশবনের ডালপালাগুলো যেন একে অপরের সাথে দুলতে দুলতে খেলে চলেছে। থেকে থেকে মেঘ গর্জন করে চলেছে। আকাশ যেন আজ ফুটো হয়ে গেছে, বৃষ্টি থামার নামই করছে না। মনে হচ্ছে মেঘের উপরে বসে কেউ যেন হাতুড়ি পিটিয়ে চলেছে। রায়বাবু মেঠো পথ ধরে পৌঁছালো তারকের ছোট্ট কুটিরের সামনে। ভাঙা ছোট্ট একটা কুটির, তার পাশেই দেখা যায় এক বড় গোয়ালঘর। এখানেই তারক তার আদরের সকল গরুগুলোকে বেঁধে রাখে। এ কি, দরজা তো বন্ধ, গোয়াল ঘরেও গরু দেখা যাচ্ছে না। তার মানে কি তারক হুম হুম এখনো বাড়ি ফেরেনি নাকি? কিন্তু কোথায় গিয়েছে? কোথাও যদি যেত তাহলে এই গরুর দলকে তো ঘরেই রেখে যেত। রায়বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব চিন্তা করছিলেন, তখনই পিছন থেকে আবার সেই আওয়াজ ভেসে আসতে লাগলো।
সাথে গরুর আওয়াজ।
জেগে থাকো, ঘরে থাকো, এই বৃষ্টিতে বাইরে বেরালে খুব বিপদ, খুব ঝড় হচ্ছে, খুব বিপদ।
রায়বাবু পেছনে ঘুরে এদিক ওদিক তাকিয়ে ওই মানুষটাকে দেখার চেষ্টা করল, কিন্তু না, বৃষ্টির তেজ আর অন্ধকারের গভীরতা এত বেশি যে দূরের কোনো জিনিসই স্পষ্টভাবে দেখা যাচ্ছে না।
জেগে থাকো, ঘরে থাকো, এই বৃষ্টিতে বাইরে বেরালে খুব বিপদ, খুব ঝড় হচ্ছে, খুব বিপদ।
কে এই লোকটা এই ঝড় বৃষ্টির মাঝে রাস্তায় বেরিয়ে মানুষকে সাবধান করে চলেছে? ঠিক আছে, কাল জানার চেষ্টা করছি। না, এখানে দাঁড়িয়ে থেকে এখন আর কোনো লাভ হবে না। তাহলে এক কাজ করি, এই ব্যাগের চাল ডালগুলো ওর বাড়ির উঠোনে রেখে ফিরে যাই। হ্যাঁ, সেটাই বরং করি, তাহলে রাতে আর না খেয়ে থাকতে হবে না বেচারাকে। বাড়ির উঠোনে চাল ডাল রেখে শ্যামলের বাড়ির উদ্দেশ্যে এগিয়ে গেল। তখনও অঝোরে ঝড় বৃষ্টি হয়েই চলেছে। বুঝলে মনি, শ্যামলের বাড়িতে চাল ডাল দিয়ে এসেছি, কিন্তু তারক বাড়িতে নেই, দরজা দেওয়া, গোয়াল ঘর ফাঁকা। বুঝতে পারছি না ছেলেটা গেল কোথায়। এই বৃষ্টির মাঝে কোথাও আটকে পড়েনি তো?
তাহলে এখন কি করবে?
ওর বাড়ির উঠোনে চাল ডাল সব রেখেই এসেছি। দেখা যাক, কাল সকালে একবার ওর বাড়ি গিয়ে দেখব ছেলেটা ফিরল কিনা। সকাল সকাল মুরগির ডাক আর পাখির চেঁচামেচিতে ঘুম ভাঙতেই রায়বাবু বেরিয়ে পড়ল তারকের বাড়ির উদ্দেশ্যে। বাড়ির কাছে গিয়ে দেখল, না, তারক বাড়িতে ফেরেনি। তার গোয়াল ঘর ফাঁকা, কোনো গরুকে দেখাই যাচ্ছে না।
রায়বাবু, আপনি এখানে? তারকের বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন, কিছু দরকার আছে নাকি? আচ্ছা, এই চাল ডাল আপনি দিতে এসেছেন?
আরে হ্যাঁ খোকন যে, কাল রাত্রে ঝড় বৃষ্টির সময় আমি এসেছিলাম এর বাড়িতে, তখনই এই চাল ডাল এইগুলো সব এই তো এই এইখানে ওর উঠোনে রেখে গিয়েছিলাম, কিন্তু ছেলেটা রাতও বাড়ি ফেরেনি।
কোথায় আছে বলো তো, তুমি কি জানো?
কি? ও ও এখনো বাড়িতে ফেরেনি? আমি ভাবলাম আজ সকালে হয়তো আবার গরু নিয়ে বেরিয়েছে। কাল বিকেলবেলা ঠিক ঝড় ওঠার আগের মুহূর্তে আমি তাবরডাঙ্গার পাশ দিয়ে আসছিলাম, দেখি ও ওর সকল গরুর দলকে নিয়ে দাঁড়িয়েছিল। আমি ওকে বলেছিলাম বাড়ি ফেরার জন্য, ও বলল গরুর পেট ভর্তি না হলে বাড়ি ফিরব না। তারপর আমি ওখান থেকে চলে আসি।
তার মানে ছেলেটা তো এখনো ফেরেইনি, কোনো বিপদ ঘটেনি তো? চলো তো ভায়া একবার ওই তাবর ডাঙার কাছে।
গিয়ে কোনো লাভ নেই রায়বাবু, আমি সবে মাত্র ওই রাস্তা দিয়েই ফিরছি, কিন্তু কাউকে তো দেখতে পেলাম না সেখানে।
বলছিস কি রে? হুম, আচ্ছা ঠিক আছে চল, যদি কোনো খবর পাস আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে জানাস। রায়বাবু গ্রামের পথ ধরে ঘরের দিকে রওনা দিল। ধীরে ধীরে এই তারকের নিখোঁজ হওয়ার খবরটা গোটা গ্রামে ছড়িয়ে পড়েছে। গ্রামের সবাই তারকের খোঁজে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, কিন্তু গ্রামের কেউই তারকের সন্ধান পেল না। ধীরে ধীরে গ্রামের সকল মানুষের মনে একটা আশঙ্কা বাসা বাঁধল, এই বর্ষার সময় প্রতিদিনই বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় ঝড় বৃষ্টি নামবেই। এই ঝড় বৃষ্টির মধ্যে কোনো এক লোক রাস্তায় বেরিয়ে সব গ্রামবাসীকে সাবধান করে, কেউ যেন ঘরের বাইরে না বেরোয়। কিন্তু কে সেটা? কে করছে অতর্কিত এই সাহায্য? সময় নিজের গতিতে এগোতে এগোতে দুদিন কেটে গেল। তারকের কোনো খবর মিলল না। ঝোড়ো বাতাস বই চলেছে। সন্ধ্যাবেলা নন্দননগর বাজার থেকে রায়বাবু ও তার স্ত্রী মণি বাড়ি ফিরছিলেন। রায়বাবুর দু হাতে ব্যাগ ভর্তি বাজার। তারা ঘর থেকে বেরোবার সময় মাথার ওপরে মেঘের বোঝা নিয়েই বেরিয়েছিলেন। দাসপাড়ার মোড় অতিক্রম করে কিছুটা এগিয়ে এসেছে, ঠিক সেই সময় খুব জোরে ঝড় নামল। বাতাসের শোঁ শোঁ শব্দে গাছপালাগুলো এদিক ওদিক দুলতে লাগল। রায়বাবু আর মণি ছুটে গিয়ে সামনে থাকা শেওড়া গাছের গোড়ায় দাঁড়ালো। পূর্ব দিগন্ত কাঁপিয়ে জোরে বিদ্যুৎ পড়ল।
বুঝলে মণি, আজ বেরানোটা একদমই ঠিক হয়নি আমাদের। ছাতাও তো নিয়ে আসিনি। বৃষ্টি নামলে কিভাবে বাড়ি ফিরব কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ তাই তো, সামনে তো ঘরবাড়ি দেখতে পাচ্ছি না যেখানে গিয়ে এই বৃষ্টির মুহূর্তে আশ্রয় নেব।
জেগে থাকো, ঘরে থাকো, এই বৃষ্টিতে বাইরে বেরালে খুব বিপদ, খুব ঝড় হচ্ছে, খুব বিপদ।
দূর থেকে ভেসে আসতে লাগলো গরুদের চেঁচামেচি, তারপর সেই লোকের আওয়াজ।
জেগে থাকো, ঘরে থাকো, এই বৃষ্টিতে বাইরে বেরালে খুব বিপদ, খুব ঝড় হচ্ছে।
মনে হচ্ছে বেশ কয়েকটা গরু আর একটা লোকের কালো ছায়া সামনের দিকে এগিয়ে আসছে। ঝড়ের বেগ আরো বেড়ে গেল। সামনে থাকা গাছটা থেকে কড়কড় করে ডাল ভাঙার শব্দ ভেসে আসছে। রায়বাবু ও মণি কি করবে বুঝে উঠতে পারছে না। ঠিক সেই সময় পেছন থেকে একটা জোরে ধাক্কা, দুজনেই ছিটকে পড়ল সামনে মাঠের আলের ধারে। গাছের একটা বড় ডাল ভেঙে পড়ল সেখানে, যেখানে এক মুহূর্ত আগেই রায়বাবু ও তার গিন্নি দাঁড়িয়েছিল। রায়বাবু পেছনে ঘুরে দেখল সেই কালো ছায়াগুলো আরো সামনে চলে এসেছে। ভয়ে তাদের দুজনের মুখ শুকিয়ে কাঠ হয়ে গেছে। আরে বাপরে, আ!
হ্যাঁ, এইগুলো কি হচ্ছে আমাদের সাথে? কি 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 হচ্ছে আমাদের সাথে? কি হচ্ছে আমাদের সাথে? কি গো, কি গো, কি হচ্ছে আমাদের সাথে?
বুঝতে পারছি না মণি, বুঝতে পারছি না, সব যেন গুলিয়ে যাচ্ছে। এই অচেনা লোকের আওয়াজ, তারপরে এক ধাক্কায় ছিটকে চলে আসা, গাছের ডাল ভেঙে পড়া, সবকিছু যেন গুলিয়ে যাচ্ছে। সেই কালো ছায়াগুলো হারিয়ে গেল না, বরং দাঁড়িয়ে পড়ল। অস্পষ্ট কিছু গরু আর একজন লোক দাঁড়িয়ে রয়েছে। ঝড়ের দাপট কিছুটা কমেছে। রায়বাবু আর মণি দুজনে উঠে দাঁড়িয়েছে। ঠিক সেই সময় রায়বাবুর কানের কাছে,
রায়বাবু, কিছু হবে না, কিছু হবে না আপনার রায়বাবু, কিচ্ছু হবে না, আমি আছি তো।
কে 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 বলছে? কাউকে দেখতে পাচ্ছি না তো।
সামনে উদয় হলো তারকের আত্মা এবং সকল ঘটনা তাদেরকে খুলে বলল।
যে মানুষের উপকার করে সব সময় মানুষের পাশে এসে দাঁড়ায়, বিপদে আপদে সব সময় থাকে, তার সামরিক ক্ষতি হলেও ভবিষ্যৎ ভালোই হয়। ভগবানও সবসময় তার পাশে থাকে, তার কোনো ক্ষতি হতে দেয় না। কিন্তু আপনি কে? আপনাকে আমি দেখতে পাচ্ছি না কেন? আমি সেই ভগবানের পাঠানো এক দূত। কোনো ক্ষতি হবে না রায়বাবু, ভয় পাবেন না। তুমি কি তারক? হ্যাঁ বাবু, সেদিন বিকেলে গরুর দলকে নিয়ে মাঠে গিয়েছিলাম। খুব আনন্দে সময় কাটছিল। হঠাৎই ঝড় বৃষ্টির সাথে বজ্রবিদ্যুৎ পড়তে থাকে। সেই বৃষ্টির মাঝে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এক গাছের তলায়, ঠিক একইভাবে আপনি যেভাবে দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণের মধ্যেই একটা বড় গাছের ঢাল ভেঙে পড়ল পুরো আমার মাথার ওপরে এবং আমার কাছে দাঁড়িয়ে থাকা মণিমালার ওপর। এক মুহূর্তের মধ্যে উঠে দাঁড়ালাম, কিন্তু দেখি আমি আর এই জগতেই নেই।
তখনও ভয়ে মনির চোখ মুখ শুকিয়ে গেছে। সে বিশ্বাসই করতে পারছে না তার কাছে দাঁড়িয়ে আছে একটা সাংঘাতিক আত্মা।
তোমার মৃত্যু এক অপ্রত্যাশিতভাবে হয়েছে, আমি দুঃখিত। এই দুঃখ আমি কখনোই ভুলতে পারবো না। তবে বাবু, যতদিন আমি এ গ্রামে থাকব, ঝড় বৃষ্টি নামলেই সব গ্রামবাসীকে আমি সাবধান করব, যেন ঝড় বৃষ্টির সময় বাইরে কেউ বের না হয়। তোমার মরা দেহ আমি ওই তাবর ডাঙা থেকে উদ্ধার করব এবং অন্তিম সৎকার আমি করবই।
বলার সাথে সাথেই সে কালো ছায়া ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। রায়বাবু ও গিন্নি বাড়ির পানে পা বাড়ালো। তার পরদিন সকল গ্রামবাসীকে এসব ঘটনা খুলে বলল রায়বাবু। সকল গ্রামবাসী একসাথে তাঁবুর ডাঙার দিকে তারকের মৃতদেহ উদ্ধার করল এবং অন্তিম সৎকারের কাজে সবাই মিলে হাত বাড়ালো।